22শে জুলাই ভিক্টোরিয়া হাউসের সামনে সভার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বিজেপি। উত্তর কলকাতার বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ হাইকোর্টে মামলা করেন। তার অভিযোগ, একতরফাভাবেই বিদ্যুৎ বিল দিচ্ছে সিএসএ। বিদ্যুৎ গ্রাহকদের থেকে বাড়তি মাশুল নিচ্ছে এই বিদ্যুৎ সংস্থা। তার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছে বিজেপি। কলকাতা পুলিশের কাছে মিছিলের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে মিছিলের অনুমতি মিলছে না। মিছিলের অনুমতি পেতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এরপর বিজেপি। বৃহস্পতিবার মামলা দায়েরের অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। শুক্রবার মামলার শুনানির সম্ভাবনা। প্রসঙ্গত, গত রবিবার ভোট পরবর্তী হিংসার প্রতিবাদে রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে এই কর্মসূচির কথা ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। উল্লেখ্য, 21শে জুলাই রবিবার ভিক্টোরিয়া হাউসের সামনে শহীদ সমাবেশের কর্মসূচি তৃণমূলের। তাই কলকাতা পুলিশ বিজেপির সভার অনুমতি দিচ্ছে না বলে অভিযোগ বঙ্গ বিজেপির। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.